কুণালবাবু, আপনাকে একটা কথা বলছি, আপনাদের মতো চটিচাটা নেতা সাংবাদিক হতে গেলে জানেন তো কোনো যোগ্য যোগ্যতার দরকার হয় না, কিন্তু একজন অভিনেতা অভিনেত্রী গায়ক গায়িকা হতে গেলে যোগ্যতার দরকার হয়। আপনি টাকা পয়সা খরচা করে চটি চেটে নেতা হতে পারবেন, কিন্তু গায়ক গায়িকা অভিনেতা অভিনেত্রী হতে পারবেন না।
যারা সরকারের পক্ষে বলছে তাদের চটি চাটা, যারা এসব বলেছেন এখন এই শীতের মরশুমে বিভিন্ন জায়গায় জলসা, নিশ্চয়ই সবাই পারফর্ম করুন, কিন্তু যারা তৃণমূল কংগ্রেস করেন, যাদের শরীরে তৃণমূলের রক্ত আছে, যারা এই তিন মাস সাড়ে তিন মাস একেবারে ব্যাকরণের বাইরে গিয়ে কুৎসিতভাবে মুখ্যমন্ত্রী এবং সরকারকে মিথ্যা বলে বলে আক্রমণ করেছেন, জনগণকে প্ররোচনা দিয়েছেন, তাদেরকে কেন ডাকবেন? তাদের জলসায় তাদের যেন আপনারা ডাকবেন না, বয়কট করুন তাদের।
নমস্কার, Jazzbaat twenty four Bangla থেকে আমি সঞ্জয় মুখার্জি। প্রথমেই আপনাদের এই যে বছরটা চলে গেল দু হাজার চব্বিশের, আজকের শেষ দিন, আপনাদের স্মৃতির মণিকোঠায় যা যা খারাপ আছে সেগুলোকে ডিলিট করুন, ভালো স্মৃতি নিয়ে দু হাজার পঁচিশে এগিয়ে চলুন। আপনাদের দু হাজার পঁচিশটা খুব ভালো চলুক, খুব আনন্দ কাটুক। আজকের এবং কালকের বিভিন্ন গানের অনুষ্ঠানে থাকুন, এটাই আমাদের কাম্য। এই গানের অনুষ্ঠান বলাতে জানেন তো, হঠাৎ করে আমার চোখের সামনে এখন কুণাল ঘোষের মুখটা না কেমন যেন ভেসে উঠল। এই জাস্ট এক দুদিন আগে একজন তৃণমূল কাউন্সিলরের একটা গানের অনুষ্ঠান ছিল, সেখানে বিভিন্ন গায়ক গায়িকারা পার্টিসিপেট করবেন বলে তাদের আমন্ত্রণ জানানো হয়েছিল। তার মধ্যে লগ্নজিতা একজন ছিলেন, তাকে নিয়ে এখন একটা বিতর্ক তৈরি হয়েছে। কুণাল ঘোষ বলছেন, তিন চার মাস আগে যে আরজিকরের আন্দোলন চলছিল, সেই আন্দোলনে এই লগ্নজিতা মমতা বন্দ্যোপাধ্যায়কে কুৎসিত ভাষায় আক্রমণ করেছেন, মিথ্যা প্রচার করেছেন, এসব নানান বিষয় নিয়ে উনি বলছেন। একটা কথা আমাদের মানে Jazzbaat twenty four বাংলার অনেক জিজ্ঞাসা কতগুলো বিষয় আছে। আচ্ছা কুণালবাবু, আপনি যদি এই বলেন যে সাড়ে তিন চার মাস আগে লগ্নজিতা, এটা তো ঘটনা জানেন তো, মানে অস্বীকার করার কোনো জায়গা নেই যে অভয়ার বিচার এখনও কিন্তু হয়নি, এখনও হয়নি। বড় বড় আইপিএসগুলো গিয়েছিল সেই তথ্য প্রমাণ লোপাট করতে, যাক সেটা অন্য বিষয়, অন্য। এই যে গানের বিষয়টা, সেটাতে আবার ফিরতে ফেরত আসছি। তো সেখানে তাদের গাইতে দেওয়া হবে না। কেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে নাকি কুৎসিত ভাষায় উনি গালমন্দ করেছিলেন। তাহলে এবার আপনাকে বলি, আপনার ভিডিও সিডি তো একদম পৃথিবী বিখ্যাত, বাংলার ঘরে ঘরে চলেছে এক সময়। আপনাকে যখন সারদায় ধরা হলো, রাজ্য পুলিশের রাজ্য পুলিশ যখন ধরলো, তখন আপনি কি বলেছিলেন মনে আছে? আমাকে কেন ধরছেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি গিয়ে সার্চ করুন, সেখানে কাঁড়ি কাঁড়ি টাকার ব্যাগ পড়ে আছে, মনে আছে? আপনি ভুলে যাচ্ছেন।
সিবিআই যেখানে মামলা করছে সেখানে রাজ্য সরকার পুলিশ দিয়ে আমাকে হেনস্থা করা হচ্ছে। মিথ্যা মামলা, মিথ্যা মামলায় আমাকে যেখানে সিবিআই সিবিআই যেখানে মামলা করছে, যান মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন, যান মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন, যান মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন, পুলিশ দিয়ে আমাকে মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন। সমস্ত সুবিধা তার কাছে গিয়ে পৌঁছেছে। অবিলম্বে মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করতে বলুন। তাড়াতাড়ি করছে পুলিশ। নিজেকে বাঁচাতে কর্মী সমর্থকদের রাস্তায় নামাচ্ছেন মুখ্যমন্ত্রী। উনি কাপুরুষ, উনি তদন্তে নিজে মুখোমুখি হন। আমি সরবেন তো, আমি মুখোমুখি চেহারা চাই।
তাহলে আপনাকে তো আগে দল থেকে বার করে দেওয়া উচিত। আপনাকে এই পদে বসিয়ে রাখাটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ভুল হয়েছে। আপনি আসলে চেয়েছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটা জড়িয়ে তাকে বদনাম করে দাও, বড় বড় মানুষদের নামগুলো জড়িয়ে দাও, যাতে তদন্তটা একটা খিচুড়ি পাকিয়ে যায়। আপনি কিন্তু সফলও হয়েছেন, জানেন তো, সেটা খিচুড়ি পাকিয়ে দিয়েছেন। আপনি যেসব তৃণমূল কাউন্সিলর, আমি বলছি তৃণমূলে কিন্তু বহু ভালো মানুষকে আমি চিনি, তারা রাজনীতিকে রাজনীতির জায়গায় রাখে, শিল্প সংস্কৃতিকে শিল্প সংস্কৃতির জায়গায় রাখেন। আপনি আপনি যে এইসব কথাবার্তা বলছেন, আপনি এই যে বললেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে কাঁড়ি কাঁড়ি টাকার ব্যাগ পড়ে আছে, একটা ব্যাগও তো পাওয়া যায়নি। আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে মানে বদনাম করার চেষ্টা করছিলেন। আপনি আজকে যে পদে আছেন সেই পদে আপনাকে বসিয়ে রেখা রাখা হয়েছে কেন? তার দুটো কারণ হতে পারে। এক, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো গোপন রহস্যের কথা জানেন তাই জন্যে, আর না হলে মিথ্যে কথাকে, ভুলভাল কথাকে কিভাবে সাহিত্যের রূপ দিয়ে লোকের কাছে প্রেজেন্ট করতে হয় সেটা আপনি ভালোভাবে জানেন। যার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গিয়েছেন যে এই লোকটাকে বসিয়ে রাখতে হবে। ইনি একদম মানে কি বলবো, সাহিত্যের জাগলারি, মিথ্যে কথার জাগলারি কিভাবে সুন্দর করে একেবারে সত্যির মতো করে প্রেজেন্ট করতে হয় আপনি জানেন। আপনার থেকে শিখতে হবে লোককে। আপনি লোককে বলছেন আপনি নিজে কি করেছেন। আচ্ছা আমি ছেড়ে দিলাম, লগ্নজিতা নয় কথা বলেছে, আচ্ছা তাহলে বাবুল সুপ্রিয়কে আপনারা নিয়েছিলেন কেন? তার তো টালির চালের বাড়ি না কি একটা গান ছিল, সেটা তো বিখ্যাত খুব। রাজীব বন্দ্যোপাধ্যায় বিজেপিতে চলে গিয়েছিলেন, অনেক কথা বলেছিলেন, নিলেন কেন? অর্জুন সিংকে কিছুদিন আগে পর্যন্ত ছিল বিজেপিতে, চলে গেল তৃণমূলে, আবার কিছু জল জলে ঠাঁই পাচ্ছে না দেখে আবার চলে এলো বিজেপিতে, সেটা ঠিক আছে। আপনাদের রাজনৈতিক যারা নেতা তারা বললে কোনো দোষ নেই, এটা আপনাদের মানে জন্মগত অধিকার নাকি? আর একজন শিল্প সাহিত্যিক গায়ক গায়িকা অভিনেতা অভিনেত্রীরা বললেই তার তাদের বেলায় দোষ। কুণালবাবু, আপনাকে একটা কথা বলছি, আপনাদের মতো চটিচাটা নেতা সাংবাদিক হতে গেলে জানেন তো কোনো যোগ্য যোগ্যতার দরকার হয় না, কিন্তু একজন অভিনেতা অভিনেত্রী গায়ক গায়িকা হতে গেলে যোগ্যতার দরকার হয়। আপনি টাকা পয়সা খরচা করে চটি চেটে নেতা হতে পারবেন, কিন্তু গায়ক গায়িকা অভিনেতা অভিনেত্রী হতে পারবেন না। আপনি এবং দেবাংশু কিছুদিন আগে একজন অভিনেত্রীর শরীর নিয়ে কীসব যেন বলেছিলেন, সংবাদ দুনিয়ায় নেট দুনিয়ায় সেটা ঘুরে বেড়াচ্ছিল। আগে আপনি তো ভদ্র হন, আপনি আগে ভদ্র হন, আপনি আগে ভদ্রতাটা শিখুন, আপনি আপনার নেত্রীকে আগে সম্মান করুন। আপনাকে আজকের বসিয়ে রেখেছেন বলে আপনি ওনাকে সুন্দর সুন্দর কথা বলছেন। আপনি আপনার আপনার পাস্ট কি? আপনি নিজে একটু আয়নায় মুখ দেখুন, আয়নায় মুখটা নিজের ভালো করে দেখুন। নিজে আগে ভদ্র হন, তারপরে অন্যকে ভদ্র হতে বলবেন। আর আপনি কোন আর্টিস্টকে কোনো একজন কাউন্সিলর নেবে কি নেবে না আপনি বলার কে মশাই? আপনি বলার কে? যে কাউন্সিলরের বা যে বিধায়কের প্রোগ্রাম তারা ঠিক করবেন। আমি বলছি, আমি অস্বীকার করার জায়গা নেই, বহু ভালো ভালো মানুষকে আমি তৃণমূলে দেখেছি, বহু মানুষকে যারা শিল্প শিল্প এইসব ব্যাপারটা নিয়ে থাকতে খুব ভালোবাসেন, মানুষের পাশে থাকেন, মানুষের সঙ্গে যোগাযোগটা খুব ভালো করে রাখার চেষ্টা করেন। আপনি তো গিয়ে সকালবেলা আসেন, প্রতিদিনের অফিসে ঢুকে পড়েন, বিভিন্ন সাংবাদিক যান, তাদের কাছে তাদের কাছে ভুলভাল বক্তব্য দেন, সেগুলো লোকে বাড়িতে বসে বসে দেখে। আপনার তো কাজই এইটুকু, আন্দোলন তো জীবনে করেননি আপনি। এই যে বিভিন্ন আন্দোলন, তাকে অনেক সময় কটাক্ষ করেছেন। আপনার যিনি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রচুর আন্দোলন করেছেন, জানেন তো, প্রচুর কালঘাম ছুটিয়ে আজকের উনি মুখ্যমন্ত্রী হয়েছেন, আপনি তাকে অপমান করছেন। কুণালবাবু, আপনি একটু চিন্তা করবেন, ভুল সংশোধন করে নিলে কেউ ছোট হয় না। যাই হোক, আপনার আগামী বছরটা ভালো যাক, আপনি নিজের ভুলগুলোকে সংশোধন করুন এবং অভিনেতা অভিনেত্রী সম্বন্ধে যেসব কথাবার্তা বলছেন আশা করি আপনি এটা শুধরিয়ে নেবেন। এবং দর্শকদের বলছি, এইসব ভুলভাল কথাবার্তাগুলোকে আপনারা আপনাদের মাথা থেকে ডিলিট করে দেবেন। আগামী বছর আপনাদের ভালো থাকুক, সুস্থতা কামনা করছি, ভালো থাকবেন, নমস্কার।